নিউইয়র্ক সিটির ইতিহাসে যা আগে কখনো ঘটেনি, সেটাই এবার সত্যি হলো। ফলাফল ঘোষিত হয়েছে এবং জোহরান মামদানি শহরের নতুন মেয়র নির্বাচিত হয়েছেন। কিন্তু কে এই জোহরান মামদানি এবং কিভাবে একজন চৌত্রিশ বছর বয়সী ডেমোক্রেটিক সোশ্যালিস্ট নিউ ইয়র্কের প্রথম মুসলিম মেয়র হয়ে ইতিহাস গড়লেন? চলুন জেনে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের মেয়র নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কোমো এবং রিপাবলিকান কার্টিস স্লিওয়াকে পরাজিত করে এই ঐতিহাসিক জয় পেয়েছেন। মাত্র চৌত্রিশ বছর বয়সে তিনি শুধু শহরের প্রথম মুসলিম মেয়রই নন, বরং উনিশশো সতেরো সালের পর থেকে নিউ ইয়র্কের সবচেয়ে কম বয়সী মেয়র। তিনি বর্তমান মেয়র এরিক অ্যাডামসের স্থলাভিষিক্ত হবেন এবং দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে দায়িত্ব গ্রহণ করবেন। মামদানির এই জয়ের পেছনে মূল শক্তি ছিল তার যুগান্তকারী প্ল্যাটফর্ম। তিনি শহরকে সাধারণ মানুষের জন্য আরও সাশ্রয়ী করার প্রতিশ্রুতি দিয়েছেন। তার প্রধান এজেন্ডাগুলোর মধ্যে রয়েছে ভাড়া স্থিতিশীল করা, শহরের গণপরিবহন ব্যবস্থা বিনামূল্যে করে দেওয়া এবং ধনীদের ওপর কর আরোপ করে সার্বজনীন শিশু যত্ন বা ইউনিভার্সাল চাইল্ড কেয়ার চালু করা। তার এই নীতিগুলো তরুণ এবং প্রগতিশীল ভোটারদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তার এই জয়কে নিউ ইয়র্ক সিটির প্রগতিশীল রাজনীতির জন্য একটি বিশাল মাইলফলক হিসেবে দেখা হচ্ছে। এটি শহরের রাজনৈতিক প্রতিষ্ঠানের প্রভাবশালী ব্যক্তিত্ব যেমন অ্যান্ড্রু কোমোর মতো নেতাদের থেকে একটি সুস্পষ্ট পরিবর্তনের প্রতীক। এখন সবার চোখ থাকবে নিউ ইয়র্কের দিকে দেখার জন্য যে জোহরান মামদানির নেতৃত্বে এই আমূল পরিবর্তনের প্রতিশ্রুতিগুলো বাস্তবে রূপ নেয় কিনা। শহরের জন্য এটি সত্যি এক নতুন যুগের সূচনা। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।